নমস্কার দর্শক বন্ধুরা, প্রবল গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। বৃষ্টি আজও আগামীকাল প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হবে। সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো লাইভ আপডেটের মাধ্যমে যে ঝড় বৃষ্টির মাত্রা ঠিক কোন জায়গায় কেমন থাকবে, আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকায় ঠিক বৃষ্টির পরিমাণ কেমন থাকবে, সমস্ত এই ভিডিওর লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। তো আজ এবং আগামীকাল কিন্তু বৃষ্টির প্রবণতা অনেকটাই বাড়তে চলেছে। আজ 24শে মে 2025 শনিবারের গুরুত্বপূর্ণ লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ কেমন থাকবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো বিশেষ কিছু জায়গায়, প্রথমত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে পাশাপাশি বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে। ঠিক আজ দুপুর থেকে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটাই বাড়তে পারে। দুপুর থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বাড়বে। যেমন কলকাতার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে। আজ এবং কাল কলকাতায় বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বাড়বে। আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কলকাতায় কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি ভারী ধরনের হতে পারে। কোলাঘাটে বৃষ্টিপাতের প্রবণতা থাকছে, সঙ্গে সঙ্গে হলদিবাড়ি, হলদিয়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তমলুক, বেলদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে আজ ও কাল। এবং সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের প্রবণতার জেরে কিন্তু আরও বেশি খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। বারুইপুর এবং বাংলাদেশের এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, হাবড়া, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের প্রবণতা অবশ্যই অনেকটাই বাড়তে চলেছে। আর সঙ্গে সঙ্গে এদিকে বৃষ্টিপাতের পুরুলিয়ার বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, বীরভূমের বেশ কিছু জায়গায়, বিষ্ণুপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। কোতুলপুরে মোটামুটি হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। বর্ধমানের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজও কাল। আর ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কিন্তু অনেকটা বৃষ্টিপাতের মাত্রা বাড়বে। কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি ধরনের, শান্তিপুরে ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে সঙ্গে কিন্তু দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুটো জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেবীগঞ্জেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে সঙ্গে পুরুলিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দার্জিলিং থেকে যারা দেখছেন তারা কিন্তু দার্জিলিংয়ে মোটামুটি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন ভারী ধরনের বৃষ্টিপাত নেই। আর শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। তো পরবর্তী অবশ্যই কিন্তু কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তো আজ ও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু এলাকা জুড়ে হতে চলেছে। আর এদিকে যদি বাংলাদেশের দেখা হয় তাহলে বাংলাদেশের একাধিক জায়গায়, যেমন ময়মনসিংহ, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমারপুরের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মতিরহাট থেকে যারা দেখছেন মতিরহাটে কিন্তু বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। বরিশালে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। আপনারা বরিশালে দেখছে ভোলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আজ নেই, তবে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা ভোলাতে থাকতে পারে। হাটহাজারিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, রাঙামাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থাকবে এবং আপনারা বিশেষ কিছু জায়গায় বাংলাদেশের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একাধিক জায়গায় থাকতে চলেছে। বাংলাদেশে যেমন সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলচরে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। আর বাংলাদেশের তুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ঘূর্ণিঝড়ের যেমন তাণ্ডবের জেরে 26শে মে যেমন ঘূর্ণিঝড়ের তাণ্ডবের জেরে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে চলেছে, এদিকে কিন্তু আজ ও আগামীকাল বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বাড়বে। আজ 24শে মে এবং 25শে মে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা থাকবে। আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মতিরহাট, লালমোহনে অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কালাপাড়ায় অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ফিরোজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে রয়েছে। আজ দুপুর থেকে কিন্তু বৃষ্টিপাত, সন্ধে হতে আরও বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে। সঙ্গে সঙ্গে যশোরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী ধরনের। সাতক্ষীরায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। শ্যামনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে ভারী ধরনের। আর সঙ্গে সঙ্গে সাহিল কোপাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পাবনা থেকে যারা দেখছেন পাবনার বেশ কিছু এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাজশাহীতেও কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। মালদাতে কিন্তু পশ্চিমবঙ্গের মালদা জেলায় কিন্তু বৃষ্টিপাত বিভিন্ন জায়গায় হতে পারে। মালদার বিভিন্ন এলাকাতে, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে, ধুলিয়ানের বিভিন্ন জায়গায় কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আগামী কয়েকটি দিন বাড়তে চলেছে। আর ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপের প্রবেশ, বঙ্গোপসাগরে এই যে আপনারা দেখছেন ধীরে ধীরে কিন্তু নিম্নচাপ এগিয়ে আসছে, যার কারণে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে বাড়তে থাকবে। আজ দুপুর থেকে বৃষ্টিপাতের যেমন সম্ভাবনা থাকবে, আগামীকাল বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আরও বাড়বে। আর ঘূর্ণিঝড় শক্তি ইতিমধ্যে প্রবল শক্তি নিয়ে কিন্তু ২৬শে মে ধেয়ে আসার সম্ভাবনা রেখেছে, যার কারণে আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গা জুড়ে হতে চলেছে। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাতের মাত্রা থাকবে অবশ্যই আগামী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গের তো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এইসব জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, পুরুলিয়ার রাঁচি, বর্ধমান, বীরভূম, আরামবাগ, শান্তিপুর, কুতুলপুর, বিষ্ণুপুর, খড়গপুর এইসব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা থাকবে। জলেশ্বরে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, বালেশ্বরেও কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, বারিপাদাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বাঁকুড়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিষ্ণুপুরে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে, আবার নাও হতে পারে। কিন্তু ইতিমধ্যে আপডেটে আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিষ্ণুপুরে নেই, তবে বিশেষ বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর এরপরেই কিন্তু আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ আপডেট দেব যে আগামী দিনে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শনিবার আপনারা বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে দেখছেন এবং আপনাদেরকে বলে রাখি যে রবিবার থেকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী হতে পারে। রবিবার অর্থাৎ ২৫শে মে কিন্তু বৃষ্টিপাত কৃষ্ণনগরে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে পারে। এই যে জায়গাটা দেখছেন আপনারা কৃষ্ণনগর, তো এই জায়গাটাতে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর বিশেষ করে কুতুলপুরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শান্তিপুর, রবিবার কিন্তু শান্তিপুরে বেশ কিছু জায়গায় সকাল নাগাদ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই দেখা দিতে পারে। মেহেরপুরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে সঙ্গে পান্ডুয়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তো বিশেষ যশোরে কিন্তু অতি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বেশ কিছু জায়গায় পাবনাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই জায়গায় কিন্তু রবিবার কিন্তু আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা ঘোরালো হতে চলেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে। তো আপনি নিশ্চিত কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
লালপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা এদিকে থাকছে বিভিন্ন এলাকাতে, বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা সাতক্ষীরাতে। রবিবার সাতক্ষীরাতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকলেও ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে। যত সন্ধে হবে দুপুর থেকে সন্ধে নাগাদ, রবিবার সন্ধে দুপুর থেকে সন্ধে নাগাদ কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন, তো বাংলাদেশের মিরাজগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর মাথাবাড়িয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকতে পারে। বরিশালের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। ভোলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী রবিবার কিন্তু বিশেষ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তেমন কিন্তু আজ বেশ কিছু জায়গায়, যেমন আজ শনিবার বেশ কিছু জায়গায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত এগিয়ে আসতে চলেছে। এদিকে ঘূর্ণিঝড় শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে, অর্থাৎ দুই বাংলার দিকে এগিয়ে আসতে চলেছে, যেটার কারণে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা আগামী কয়েকদিন থাকবে। আগামী 5 থেকে 6টি দিন বৃষ্টিপাতের মাত্রা প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। আর আপনি অবশ্যই কোন জায়গা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম কি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগামী ঝড় বৃষ্টির আপডেট কেমন থাকবে, আপনার এলাকায় ঠিক কেমন পরিমাণে বৃষ্টিপাত হবে, সমস্ত আলোচনা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর আপনি কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আপনার এলাকায় কবে নাগাদ সবথেকে ভারী থেকে এই যে 26শে মে কিন্তু বিভিন্ন জায়গায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন মালদা, মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায়, রাজশাহী, পাবনা, এইসব জায়গায় কিন্তু, মেহেরপুর, বিভিন্ন জায়গায় কিন্তু, বিশেষ করে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সিরাজগঞ্জে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে পারে এবং পূর্ণিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে পারে। সিরাজগঞ্জ, নাগরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। বাংলাদেশের নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। মদানে, এদিকে পশ্চিমবঙ্গের সিউড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। দুমকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে প্রবল থেকে প্রবলতর। তো 26শে মে যদি দেখা হয় তাহলে কিন্তু বৃষ্টি প্রায় সর্বত্র হবে। তো আজ, কাল এবং আগামী 4 থেকে 5টি দিন বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু অগ্রগতিসর হবে এবং বাড়তে থাকবে। আর এবছর কিন্তু বৃষ্টির যে প্রবেশ সেটা কিন্তু সময়ের মধ্যেই, জুনের মধ্যে, জুনের 4-5 তারিখের মধ্যে কিন্তু বৃষ্টির প্রবেশ, মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টির প্রবেশ ঘটতে চলেছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। ঝড় বৃষ্টির সর্বপ্রথম আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এলাকায় ঠিক কেমন বৃষ্টিপাতের মাত্রা থাকবে, আপনাদের এলাকায় ঠিক কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, সমস্ত কিন্তু আপনারা এই ভিডিওর। আর ইতিমধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ যদি দেখা হয় মেঘমালাকে, তাহলে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ প্রায় সর্বত্র রয়েছে। ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আকাশ প্রায় সর্বত্র রয়েছে। আর পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা আমেজ রয়েছে। দাবদাহ গরমের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের আমেজে আপনারা ঠান্ডার অনুভূতি খুঁজে পাবেন, তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট খুব শীঘ্রই আপনাদেরকে।